নমস্কার বন্ধুরা, আমার নাম সায়ন সানা, আপনারা দেখছেন LAND SALE SS channel. আজকে আপনাদেরকে আমি সোনারপুর 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে মাত্র 1.5 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে 2.5 কাঠা বাস্তু রেকর্ডের জমির উপরে তৈরি আড়াইতলা একটি বাড়ি দেখাবো বন্ধুরা। বাড়িটি রয়েছে একদম 10 থেকে 12 ফিট চওড়া একটা রাস্তার পাশে। ফোর হুইলার আরামসে কিন্তু বাড়ির সামনে চলে আসতে পারবে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু একটা 16 ফিট চওড়া রাস্তা রয়েছে। আর বাড়ির সামনে যে রাস্তাটি রয়েছে ওটা কিন্তু 12 ফিট একটা রাস্তা আর 10 ফিট ঢালাই করা রয়েছে। আর নিচে কিন্তু দুটি দোকানের পজিশন রয়েছে বাড়িটিতে। আপনারা যারা সোনারপুরের মধ্যে দোকান সহ একটা বাড়ির সন্ধানে ছিলেন তাদের জন্য কিন্তু এই বাড়িটি একদম বেস্ট হবে। পুরো ঘন বসতির মধ্যেই কিন্তু এই বাড়িটি রয়েছে। যে কোনো দোকানপাট এখানে আপনারা শুরু করতে পারবেন। এটা দেখুন 10 ফিট ঢালাই রয়েছে, 12 ফিট রাস্তা, 10 ফিট ঢালাই করা রয়েছে। এই যে এই রাস্তাটা কিন্তু একদম সোনারপুর স্টেশনের দিকে চলে গিয়েছে। আর এই রয়েছে বাড়িটি, দেখে নিন নিচে দুটো দোকানের পজিশন রয়েছে। আর বাড়িটি কিন্তু এই মুহূর্তে ভাড়া দেওয়া রয়েছে, মালিক এই বাড়িটিতে কিন্তু থাকে না, এখন ভাড়াটিয়ারা রয়েছে এই বাড়িটিতে। আপনারা লোন নিয়ে এই বাড়িটি কিনতে পারবেন। 2.5 কাঠা বাস্তু রেকর্ডের জমির উপরে এই বাড়িটি তৈরি করা রয়েছে। একদম নতুন একটা প্রপার্টি রয়েছে, এখনও মোটামুটি কিছু কাজ বাকি রয়েছে বাড়িটিতে। এবং পেছনের দিকটায় কিন্তু যথেষ্ট জায়গা রয়েছে, সেখানেও কিন্তু আলাদাভাবে দুটো ঘর করা রয়েছে। সেই ঘরগুলিতেও কিন্তু ভাড়া দিয়ে রেখেছেন মালিক। দোকানগুলি আপনাদের আমি একটু দেখিয়ে দেবো। এই যে দেখুন, যারা এই মুহূর্তে এখন ভাড়া রয়েছে তারা কিন্তু অলরেডি মুদিখানা দোকান বানিয়ে রেখেছেন। দেখুন উনি কিন্তু দোকানেই রয়েছে। এই পাশে আরও একটি দোকান রয়েছে, দেখুন টোটাল দুটো দোকান রয়েছে বাড়িটির সাথে। আর বাড়িটির এদিকটায় দেখিয়ে দেবো, এদিকে কিন্তু বাড়িটির পেছন সাইড এদিকটায় ছোট ঘর মতন করে রেখেছে অ্যালবেস্টার দিয়ে। এখানেও কিন্তু মালিক ভাড়া দিয়ে রেখেছেন। আপনাদের এদিকটাও দেখিয়ে দিচ্ছি আমি, আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন সব কিছু। আপনাদের আমি সব কিছু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, কারণ আপনারা যাতে ভিডিওতে ভালোভাবে সব কিছু দেখেই ভিজিট করতে আসতে পারেন। এটা বাড়িটির পেছন দিকে দেখুন বাউন্ডারি ওয়াল করা রয়েছে, চারি সাইড বাউন্ডারি করে ঘেরা রয়েছে। সীমানা বুঝতে আপনাদের একটুও সমস্যা হবে না। কাগজপত্র অল ক্লিয়ার রয়েছে, কনভার্সন করানো রয়েছে, একদম মালিকের নামে সব কিছু রয়েছে। কাগজপত্র নিয়ে আপনাদের একটুও ভাবতে হবে না বন্ধুরা।
আপনাদের আমি সব কিছু এক এক করে দেখিয়ে দেবো, আপনারা ধৈর্য সহকারে সব কিছু দেখতে থাকুন। কত কি মূল্য আছে, এই বাড়িটির ডিটেলস লোকেশন কি আছে, সবই আপনাদেরকে আমি জানিয়ে দেবো বন্ধুরা। এটা নিচের তলার একটা রুম, আর আশেপাশে কিন্তু পুরোটাই এটা হিন্দু এলাকা রয়েছে বন্ধুরা। পুরো হিন্দু পরিবেশের মধ্যে এই বাড়িটি আজকে আপনাদের আমি দেখাচ্ছি। এদিক থেকে একটু আমি বাড়িটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব আপনাদের, আপনারা একটু ভালোভাবে দেখে নিন। বাড়িটির পুরো বাইরে কিন্তু প্লাস্টারের কাজ কমপ্লিট রয়েছে, রং করানো নেই। আপনারা চাইলে কিনে নিয়ে আপনাদের মনের মতন করে রং পুট্টি করিয়ে নিতে পারেন। বাড়িটির মূল্য কিন্তু অত্যন্ত সস্তা রয়েছে বন্ধুরা, অত্যন্ত সস্তায় এই বাড়িটি বিক্রয় হবে। অবশ্যই আপনাদের আমি মূল্য বলে দেবো। এই যে বাড়িটির পেছন দিকে দেখুন ছোট অ্যালবেস্টারের ঘর করা রয়েছে, এখানেও কিন্তু ভাড়া দেওয়া রয়েছে। আপনারা ভাড়া দিয়েই মাস গেলে এখান থেকে কম করে হলেও 8 থেকে 10 হাজার টাকা শুধু ভাড়া থেকে আয় করতে পারবেন। আমি পুরো বাড়িটি ঘুরে দেখিয়ে দেবো আপনাদের সব কিছু, আপনারা শুধু দেখতে থাকুন। বাড়িটিতে কিন্তু টোটাল 5টা থেকে 6টা বেডরুম পেয়ে যাবেন। এই যে এদিকটাও দেখুন বাউন্ডারি প্রাচীর করা রয়েছে। আপনাদের এই বাড়িটির লোকেশন সম্পর্কে এবার একটু বলে দিই। এটা দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত, আর সোনারপুর স্টেশন মাত্র 1.5 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে এই জায়গাটি থেকে। বিস্তারিত আরও লোকেশন সম্পর্কে জানতে হলে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে চ্যানেল প্রতিনিধির নাম্বার আমরা দিয়ে দিয়েছি, বিস্তারিত আরও জানতে হলে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে দেখুন টাইম কল থেকে কিন্তু জল আসছে, অ্যাভেলেবেল কিন্তু জল চলে আসে টাইম কলের। আমি এবার বাড়িটির ভেতরে প্রবেশ করব। নিচের তলার রুমগুলি আগে আপনাদের আমি দেখিয়ে দেবো ভালোভাবে। দেখুন পুরো ওয়ালে রঙের কাজ কমপ্লিট রয়েছে, ইলেকট্রিকের কাজও এখানে কমপ্লিট রয়েছে বন্ধুরা। এবং এই রুমটির সাথেই কিন্তু দোকান ঘরটি রয়েছে। দেখুন এটা নিচের তলার একটা ঘর রয়েছে। ফ্লোরে কিন্তু টাইলস মার্বেল কিছুই বসানো নেই, পুরোটাই সিমেন্টের ফ্লোর রয়েছে বন্ধুরা। আর এই জায়গাটি থেকে কিন্তু সোনারপুর স্টেশনে যাতায়াতের জন্য সব সময় আপনারা টোটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যদি হেঁটে যাতায়াত করতে চান, হেঁটে গেলে 15 থেকে 20 মিনিট সময় লাগবে সোনারপুর স্টেশনে পৌঁছতে। আর এদিকে সিঁড়ি রয়েছে ছাদে যাওয়ার জন্য, এবং সিঁড়ির নিচে কিন্তু রিজার্ভার করা রয়েছে বন্ধুরা। দেখুন এখানে রিজার্ভার করা রয়েছে, ইলেকট্রিকের বোর্ড রয়েছে।
বাড়িটিতে কিন্তু মোটামুটি কাজ বাকি রয়েছে, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি সব কিছু। দেখুন, এটাও একটা কিন্তু আলাদা ঘর রয়েছে, এখানে ওয়ালে পুট্টি করিয়ে রেখেছে মালিক। এবার তাহলে বাড়িটির সেকেন্ড ফ্লোরে যাওয়া যাক বন্ধুরা। সেকেন্ড ফ্লোরে যাওয়ার আগে আপনাদেরকে একটু বলে দিই, সোনারপুরে কিন্তু প্রচুর বাড়ি রয়েছে। সব বাড়ি কিন্তু মালিক ভিডিও করতে দেয় না এবং এরকম বাড়ি রয়েছে যেগুলি মালিক এখানে থাকে না, আপনাদের আসতে হবে বা মালিকের সঙ্গে আপনাদের ডিরেক্ট কথা বলতে হবে, তাহলেই মালিক এসে বাড়িটি খুলে দেখাবে। সেই জন্য আপনাদের যাদের সোনারপুর স্টেশনের কাছাকাছি বাড়ির প্রয়োজন রয়েছে, মিনিমাম আপনাদের 50, 60, 65 এরকম বাজেট রয়েছে, তারা আসুন, সরাসরি মালিকের সঙ্গে আপনাদের কথা বলিয়ে দেবো। মালিক এসে আপনাদের বাড়িটি দেখিয়ে দেবে বন্ধুরা। আর আমাদের LAND SALE SS চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, তাহলে এরকম নতুন নতুন প্রপার্টির আপডেট চ্যানেলে আপলোড করার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যাবে। আমি কিন্তু সেকেন্ড ফ্লোরে চলে এসেছি, এটা একটা ডাইনিং এরিয়া রয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্লাস্টার কমপ্লিট রয়েছে, পুট্টি বা রং কিছু করা নেই, ফ্লোরের কাজও কিন্তু বাকি রয়েছে। এখানে ওয়াশরুম রয়েছে ইন্ডিয়ান, এখানেও পুরো প্লাস্টার কমপ্লিট রয়েছে, ফ্লোরের কাজ এখনও বাকি রয়েছে। খুবই অল্প মূল্যে সেই জন্য বিক্রয় করে দেবেন, কাজ যেহেতু বাকি রয়েছে। মূল্য অবশ্যই আপনাদেরকে আমি বলে দেবো বন্ধুরা। এদিকের রুমগুলি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে পাশাপাশি দুটো বেডরুম রয়েছে, এখানেও পুরো প্লাস্টার কমপ্লিট পেয়ে যাবেন। দেখুন পাশাপাশি দুটো বেডরুম রয়েছে। এইসব রুমগুলি কিন্তু সব ভাড়া দেওয়া রয়েছে, মালিক এখানে থাকে না, আগেই আপনাদেরকে আমি জানিয়ে দিয়েছি। মূল্য সম্পর্কে এবার একটু আপনাদের বলে দিই। টোটাল 2.5 কাঠা বাস্তু রেকর্ডের জমিসহ এই বাড়িটির মূল্য কিন্তু মালিক 45 লক্ষ টাকা রেখেছে। আপনাদের যাদের এই বাড়িটি পছন্দ হচ্ছে আপনারা আসুন, সরাসরি একদম মালিকের সঙ্গে বসিয়ে দেবো। আপনাদের যদি ভিজিট করার পর পছন্দ হয়ে যায় সরাসরি একদম মালিকের সঙ্গে কথাবার্তা বলবেন, কোনো রকম থার্ড পার্সনের সঙ্গে দাম দর নিয়ে কথাবার্তা বলতে হবে না। আর আমি কিন্তু কথা বলতে বলতে বাড়িটির দোতলার ছাদে চলে এসেছি। এখানেও একটি রুম মতন করা রয়েছে এবং একটি ঠাকুর ঘর রয়েছে, খুব সুন্দর। আপনারা যারা পূজা অর্চনা করতে ভালোবাসেন তাদের ঠাকুর ঘরটি অবশ্যই পছন্দ হয়ে যাবে। এখানে কিন্তু ওয়ালে পুট্টি করিয়ে রেখেছেন মালিক। বাড়িটি সেইভাবে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করা নেই, যেহেতু ভাড়া দেওয়া রয়েছে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন।
এখানেও কিন্তু কাজ বাকি রয়েছে ফ্লোরে। আর এদিকটায় ওপেন ছাদ রয়েছে, সামনে একটা ওয়াশরুম মতন করা রয়েছে। মোটামুটি ভালোই কাজ বাকি রয়েছে এই বাড়িটির। আর ছাদের এরিয়াটা কিন্তু 4 ফিট হাইট করে ছোট বাউন্ডারি ওয়াল করা রয়েছে। বাড়ির সামনে রাস্তাটি এখান থেকে একটু দেখিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 16 ফিট চওড়া একটা পিচের রাস্তা, স্ট্রেট একদম সোনারপুর স্টেশনের দিকে চলে গিয়েছে এই রাস্তাটি। আর এটা কিন্তু একটা গ্যারেজ রয়েছে, আপনাদের যদি ফোর হুইলার গাড়ি থাকে এই গ্যারেজটিতে কিন্তু রাখতে পারবেন গাড়িটি। আর বাড়ির সামনের এই রাস্তাটি কিন্তু 12 ফিট রাস্তা, 10 ফিট এই মুহূর্তে ঢালাই করা রয়েছে। আর আশেপাশে প্রচুর জনবসতি রয়েছে, পুরোটাই হিন্দু এলাকা এটা। বন্ধুরা, এই বাড়িটির মূল্য আরও একবার বলে দিচ্ছি, 45 লক্ষ টাকা মালিক মূল্য রেখেছে। পছন্দ হয়ে থাকলে শীঘ্রই যোগাযোগ করুন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে।